Snow Music Studio.
Probashi TV, সারা বিশ্বে বাংলাদেশ।
probashi TV সারা বিশ্বে বাংলাদেশ। আমি আহ, এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে। আমার পাশে একজন ভাই আছে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
ভাইয়ের বাড়ি কোথায়?
মাওয়া, বিক্রমপুর।
আহ, কি করেন এখন?
আমি এখন ব্যবসা করি দেশে।
এর পূর্বে কি করতেন?
এর পূর্বে আমি ফ্রান্সে ছিলাম।
আচ্ছা কয় বছর ছিলেন?
দশ বছর।
আহ,
এখন দেশে এসে ব্যবসা দিচ্ছি।
কি বিজনেস করতেছেন?
আমার হলো মুরগির ফার্ম আর গরুর খামার।
আহ, আচ্ছা পরিবারের সবাই আছে তো না তো এই যে ফ্রান্সে ছিলেন আহ, ফ্রান্সের আহ, এখন বর্তমান পরিস্থিতি কি?
হ্যাঁ সবাই আছে। ফ্রান্সের এখন বর্তমান পরিস্থিতি আগের মতোই আছে, কিন্তু জিনিস এ, মানে মানে পৃথিবীর পরিবর্তন ঘটা, জিনিসপত্রের দাম বাড়ছে, আয় আগের তুলনায় এরকম বাড়ে নাই। সেই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে দেশে গিয়ে দেখি দেশে কোনো ব্যবসা বাণিজ্য করতে
এখন বর্তমানে যে যারা নতুন ফ্রান্সে যেতে চায় তাদের জন্য আপনার কোনো আহ, উপদেশ আছে কিনা
হ্যাঁ না না, তাদের জন্য আমার উপদেশ এটাই আছে যে তারা যদি ভালো আহ, লোক ধরে সঠিক রাস্তায় যায়, তারপরে প্রথমে একটু স্ট্রাগল হবে, কষ্ট হবে, পরবর্তীতে যদি ওইখানে টিকে থাকতে পারে তাহলে দেখা যাচ্ছে ফিউচার ভালো।
তো এখন আপনি যে বিজনেস করতেছেন, দেশের বাইরে ছিলেন দীর্ঘ বছর, তো এখন আহ, দেশে কাজ বিজনেস করতেছেন, পরিবার নিয়ে আছেন, তো probashi জীবন আর এখন যে করতেছেন দুইটার মধ্যে এখন কোনটা এখন বেশি ভালো লাগতেছে?
না এখন তো ওই যে মানে বাবা মা ভাই বোন সকলকে নিয়ে যে একসাথে আছি, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর probashi ভাইদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা প্রবাসে আহ, থেকে দেশে আহ, টাকা পাঠান এসে ব্যবসা বাণিজ্য করেন তাহলে ভবিষ্যৎ উন্নতি হবে।
ধন্যবাদ। আর probashi টিভির নিয়ে কিছু যদি বলে থাকেন?
probashi TV probashi TV probashi TV প্রবাসীদের নিয়ে আহ, যে উদ্যোগ নিয়েছে ভবিষ্যতে এটা প্রবাসীদের, probashi টিভিকে আমি ধন্যবাদ জানাই এবং সকল probashi যারা আছে তারাও যাতে probashi TV টিভিকে ধন্যবাদ জানায়, এটা আমি প্রবাসীদের প্রতি অনুরোধ করব, সারা পৃথিবীতে যে probashi ভাইরা আছে।
ধন্যবাদ আপনাকে আমাদের probashi টিভিকে সময় দেওয়ার জন্য।
Thank you very
সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা বিশ্বে যারা দেশ বিদেশে probashi ভাই ও বোনেরা যারা দেখছেন, আহ, তাদের কাছে আমাদের মেসেজ এই ভাইয়ের যে উনি দেশের বাইরে ছিলেন দেশের বাইরে থেকে এসে এখন উনি আহ, ব্যবসায় জড়িত। এখন উনি আহ, কিছু বিষয় বলল যেটা হচ্ছিল যে দেশের বাইরে আহ, যদি থাকা হয় কাজের অভিজ্ঞতা নিয়ে কাজ করে ভালোভাবে টাকা ইন- উপার্জন করা যায় তারপরে দেশে যখন এসে বিজনেস ব্যবসা বাণিজ্য করে আহ, সুন্দরভাবে পরিবার নিয়ে থাকা যায় ওনার যে মেসেজটা। ধন্যবাদ আহ, আপনাকে ভাইয়া। আর ধন্যবাদ আহ, যারা দেখছেন probashi টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হীরা probashi TV Jamuna future park.